একটা সময় ছিল যখন মৌজা ম্যাপ উত্তোলন করার জন্য আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হতো বিভিন্ন ভূমি অফিসে, এবং দৌড়াদৌড়ি করার পরে অনেক সময় দেখা যেত আমরা সে মৌজা ম্যাপ খুঁজে পেতাম না। কিন্তু ভূমি সেক্টরটা ডিজিটালাইজেশন হওয়ার পরে অনেক কাজই কিন্তু সহজ হয়ে গেছে। বর্তমানে অনেক কাজই কিন্তু ঘরে বসে মোবাইল ফোন দিয়েই করা যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে দেশে অথবা দেশের বাহিরে থেকে মৌজা ম্যাপ উত্তোলন করতে পারেন। মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন, ডাকযোগের মাধ্যমে পৌঁছে যাবে আপনার কাছে এই মৌজা ম্যাপ। আপনি যদি আপনার মৌজা ম্যাপ উত্তোলন করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনলাইনের মাধ্যমে দেশে বা বিদেশ থেকে মৌজা ম্যাপ নেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনারা ইউআরএল বারে সার্চ করবেন land dot gov dot B D লিখে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এবার আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে আপনি এই জায়গাটাতে দেখতে পারবেন বেশ কিছু অপশন রয়েছে। এর ভিতর থেকে দেখতে পারবেন স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ নামের একটা অপশন রয়েছে, আপনি এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসবে ই পর্চা ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটটিতে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন উপরে বেশ কয়েকটা অপশন রয়েছে। এর ভিতরে প্রথমটা হলো নির্দেশিকা, পরটা হলো সার্ভে খতিয়ান, তারপরটা হলো নামজারি খতিয়ান, তারপরটা হলো মৌজা ম্যাপ এবং আবেদনের অবস্থা। এখান থেকে নির্দেশিকার মাধ্যমে আপনি নির্দেশিকাটা জানতে পারবেন, সার্ভে খতিয়ান থেকে আপনি সার্ভে খতিয়ান দেখতে পারবেন, নামজারি খতিয়ান থেকে নামজারি খতিয়ান দেখতে পারবেন। এখন থেকে আপনি চাইলে ঘরে বসেই মাত্র একশো টাকার বিনিময়ে সার্ভে খতিয়ান এবং নামজারি খতিয়ান ডাকযোগের মাধ্যমে নিতে পারবেন এবং মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু পেমেন্ট করতে পারবেন। এ বিষয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আমরা যেহেতু মৌজা ম্যাপ নিব তাই এখান থেকে মৌজা ম্যাপে ক্লিক করলাম। মৌজা ম্যাপে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বাংলাদেশের যতগুলো বিভাগ রয়েছে প্রত্যেকটা বিভাগের নাম চলে আসছে। আপনি যে বিভাগের মৌজা ম্যাপ ডাউনলোড করবেন সেই বিভাগ সিলেক্ট করবেন, তারপরে আপনার জেলা সিলেক্ট করবেন, তারপরে আপনার উপজেলা সিলেক্ট করবেন, তারপর আপনি খতিয়ানের ধরন সিলেক্ট করবেন এখান থেকে যে আপনি কোন খতিয়ানের মৌজা ম্যাপ নিতে চান। তো আমি এখান থেকে আর এস সিলেক্ট করলাম, তারপর এখানে দেখতে পারবেন আপনার মৌজা চলে আসছে। এবার এইখান থেকে আপনি কোন মৌজার ম্যাপ ডাউনলোড করবেন বা কোন মৌজার ম্যাপ আপনি নেবেন সেইটা সিলেক্ট করবেন। সাপোজ ধরুন আমি এখান থেকে দয়াকান্দি মৌজার ম্যাপের জন্য আবেদন করব। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে দুইটা ম্যাপ চলে আসছে। এখান থেকে আপনি যে কোনো একটার উপরে ডাবল ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন মৌজা ম্যাপ আপনার সামনে শো হয়ে যাবে। এটা কিন্তু জাস্ট এতটুকুই আপনি ফ্রিতে দেখতে পারবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এটার জন্য আবেদন করতে হবে সার্টিফাইড কপির জন্য। আপনি এখান থেকে আবেদন করুন এই লেখাটিতে ক্লিক করবেন। আবেদন করুনে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ফর্ম চলে আসবে। এবার এই ফর্মটি পূরণ করে মূলত আপনাকে মৌজা ম্যাপের জন্য আবেদন করতে হবে। এখানে শুরুতে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, তারপরে এখানে আপনার যে জন্ম তারিখ রয়েছে জাতীয় পত্রের সেই জন্ম তারিখটা দিবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যেভাবে ইংরেজি নাম রয়েছে সেম টু সেমভাবে ইংরেজি নাম লিখবেন, তারপরে মোবাইল নাম্বার দিবেন এবং যাচাই করুনে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে লেখা চলে আসবে যে আপনার এনআইডি কার্ডটি যাচাই করা হয়ে গেছে।
এবার নিচে দেখতে পারবেন একটা যোগফল রয়েছে, এখানে এই যোগফলটা আপনি এই যে বক্স রয়েছে বক্সের ভিতরে দিবেন। এরপর এখানে ইমেল অ্যাড্রেস রয়েছে, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস চাইলে দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। যখন আপনি যাচাইকরণে ক্লিক করবেন তখন এখানে ঠিকানাটা চলে আসার কথা, অনেকের ক্ষেত্রেই আসে না। যদি না আসে তাহলে এখানে অবশ্যই আপনার ঠিকানাটা লিখে দিবেন, যেই ঠিকানায় আপনি আপনার মৌজা ম্যাপটা নিতে চান। ঠিকানা লেখার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সার্টিফাইড কপি, আপনি এটা সিলেক্ট করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অপশন রয়েছে ডাকযোগে। এই ডাকযোগের মাধ্যমে আপনি সিলেক্ট করে দিবেন, তার কারণ মৌজা ম্যাপ আপনি অফিসে গিয়ে কালেক্ট করতে পারবেন না। ডাকযোগে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন দেশের অভ্যন্তরে, দেশের বাহিরে। আপনি যদি বাংলাদেশের ভিতরে থেকে আপনি মৌজা ম্যাপ উত্তোলন করতে চান তাহলে এখান থেকে দেশের অভ্যন্তরে সিলেক্ট করবেন। যদি দেশের বাইরে থেকে নিতে চান তাহলে দেশের বাইরে সিলেক্ট করে আপনি যেই দেশে আছেন সেই দেশের নাম এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপর আপনি পেমেন্ট করে দিবেন। তো এখান থেকে আমি দেশের অভ্যন্তরে নিব, তাই এখান থেকে দেশের অভ্যন্তরে সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে ফি পরিশোধের মাধ্যম এবং এই জায়গাটাতে আপনার কত টাকা খরচ পড়বে সেইটা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন ম্যাপের ফিস হচ্ছে পাঁচশো বিশ টাকা, পোস্ট ফি হচ্ছে একশো দশ টাকা, টোটাল ছয়শো তিরিশ টাকা পড়বে এই ম্যাপটা আপনি ঘরে বসে উত্তোলন করতে চাইলে। এবার জাস্ট আপনি যদি এই ম্যাপটা নিতে চান আপনি এখান থেকে যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি জাস্ট পেমেন্ট করে দিবেন। এটা খুবই সহজ। আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান বিকাশ সিলেক্ট করবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে নগদ সিলেক্ট করবেন, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে রকেট সিলেক্ট করবেন। এবং নিচে থেকে এই যে যোগফল রয়েছে এই যোগফলটি দিয়ে আপনি পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে দেখতে পারবেন পেমেন্ট গেটওয়ে চলে আসছে। আশা করছি ওই স্টেপটা আপনারা বুঝবেন। সেখানে জাস্ট আপনি বিকাশ নাম্বার, ওটিপি দিয়ে পিন নাম্বার দিলে আপনার পেমেন্ট হয়ে যাবে এবং আপনার আবেদনটা দাখিল হয়ে যাবে। যখন আপনার আবেদন দাখিল হয়ে যাবে, আবেদন দাখিল হওয়ার ছয় থেকে সাত কর্মদিবসের ভিতরে আপনার মৌজা ম্যাপটি আপনার কাছে চলে যাবে। আপনি যদি এর ভিতরে চান আবেদনের সর্বশেষ অবস্থা দেখবেন তাহলে আবেদনের অবস্থাতে ক্লিক করে এখানে আপনি আপনার আবেদনের যে রেফারেন্স নাম্বারটা পাবেন সেই রেফারেন্স নাম্বার দিয়ে অনুসন্ধান করলে আপনি আপনার আবেদনের সর্বশেষ অবস্থাটা জানতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি ঘরে বসে মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে দেশে অথবা দেশের বাইরে থেকে মৌজা ম্যাপের জন্য আবেদন করতে পারেন এবং ডাকযোগের মাধ্যমে কিভাবে সেটা আপনি উত্তোলন করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি মনে করে থাকেন সত্যিই ভিডিওটি দরকারি তাহলে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.